Hello viewers, movieexplain YouTube channel movie with মিতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সামনে জনপ্রিয় ইংলিশ ছবি অ্যাপোক্যালিপ্টোর movie review করব। আজ থেকে প্রায় 600 বছর আগের কথা। দক্ষিণ আমেরিকার তথা মেক্সিকোর অন্তর্গত ইউকাটান উপদ্বীপ অঞ্চলে আদিবাসীরা বসবাস করত। তাদের সভ্যতাকে মায়ান বা মায়া সভ্যতা বলা হয়। মায়া সভ্যতার লোকেরা তাদের দেবতা কাকুলকানকে সন্তুষ্ট করার জন্য অনেক উঁচু পিরামিড আকৃতির মন্দির নির্মাণ করত আর নরবলি দিত। এরই পরিপ্রেক্ষিতে সিনেমাটিতে একজন ব্যক্তির আগ্রাসী মায়ান সভ্যতার হাত থেকে নিজেদের সভ্যতা, সংস্কৃতি ও পরিবার রক্ষার সংগ্রামকে এই ছবিতে প্রাণবন্ত করে তুলে ধরা হয়েছে। মেল গিবসন পরিচালিত এপিক্যালিপ্টো ছবিটি 2006 সালের 8ই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রে মুক্তি পায়। অ্যাডভেঞ্চার অ্যাকশন ড্রামা এই ছবিটি খুবই দর্শকনন্দিত ও ব্যবসা সফল হয়। তাহলে চলুন আর দেরি না করে মানব সভ্যতা ও সংস্কৃতির এই ইতিহাস খ্যাত ছবিটির রিভিউ দেখা যাক। আর হ্যাঁ, যারা এখনো আমাদের এই movie review এর চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে দ্রুত সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টাচ করে নোটিফিকেশন অল করে রাখার অনুরোধ করছি। ছবির শুরুতে দেখা যায় মেসো আমেরিকান রেইনফরেস্টে বসবাসরত এক আদিবাসী উপজাতি গোষ্ঠী জঙ্গলে দৌড়াদৌড়ি করছে। একটি শূকরকে তারা ধাওয়া করছে। অবশেষে ফাঁদে পড়ে তারা শূকরটিকে শিকার করে এবং তাকে হত্যা করে। এই শূকরের মাংস থেকে তাদের কয়েকদিনের জন্য খাদ্যের চাহিদা পূরণ হবে এই ভেবে তারা বেশ আনন্দ উল্লাস করে। আমরা সভ্যতার বিবর্তনের ইতিহাস থেকে জানি আদি লোকেরা পাহাড়, জঙ্গল, গুহায় বসবাস করত। তারা ছোট ছোট গোষ্ঠীতে ভাগ হয়ে ছোট ছোট খুপড়ি ঘরে বসবাস করত। পোশাক আশাক বলতে তেমন কিছু ছিল না। গাছের ছাল বাকলা দিয়ে কোন রকমে লজ্জা স্থান ঢাকত। কাঠ, লতাপাতা ও বিভিন্ন হাড়গোড় দিয়ে অলংকার বানাতো এবং নারী পুরুষ উভয়ে পরত। প্রতিটি গোষ্ঠীর একজন করে মোড়ল ছিল, যার কথায় সেই গোষ্ঠী বা কাবিলার লোকজন মান্য করে চলত। জীবন ধারণের জন্য পশু, মাছ শিকার ও ফলমূল ছিল তাদের খাদ্যদ্রব্য। তারা পশু শিকার করে যখন আনন্দ করছিল, তখন এই কাবিলার মরলের ছেলে জাগুয়ার পা পিছনে জঙ্গলে কিছু শব্দ শুনে সেদিকে তাকায়। সে দেখে গাছের আড়াল থেকে কে যেন উকি দিচ্ছে।
সে তাদের জিজ্ঞেস করে, তোমরা কারা? বেরিয়ে এসো। তখন এই গোত্রের লোকজন গাছের আড়াল থেকে ধীরে ধীরে বের হয়ে আসে। এই গোত্রের সর্দার বলে, আমরা আপনাদের জন্য কয়েকটি মাছ এনেছি, আমরা আপনাদের এলাকা দিয়ে যাবার অনুমতি চাচ্ছি। সে আরো জানায় যে তাদের গোত্রে অন্য গোত্রের কিছু বদমাশ লোক আক্রমণ করে তাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, লোকদের হত্যা করেছে, তাই তারা অন্য কোনো জায়গায় গিয়ে বসতি স্থাপন করবে। তারা চলে যাওয়ার সময় জাগুয়ার পায়ের চোখে পড়ল তাদের ভয়ার্ত মুখ ও অনেকের আহত হওয়ার দৃশ্য। পরের দৃশ্যে জাগুয়ার পার গোত্রকে দেখানো হয়, যেখানে ছোট বড় বৃদ্ধ বনিতা সবাই বেশ আনন্দ উল্লাসে ছিল। রাতে জাগুয়ার তার পরিবারের সাথে ঘুমানোর সময় একটি স্বপ্ন দেখে, যেখানে গতকালের অন্য গোত্রের ওই সর্দারটিকে দেখা যায় যে তার পেটের নাড়ি ভুঁড়ি হাতে নিয়ে বলছে, যদি বাঁচতে চাও তবে পালাও। পাশে একটি কুকুরও ডাকছিল। এই স্বপ্ন দেখার পর তার ঘুম ভেঙে যায়। সে আশঙ্কা করে হয়তো সামনে বিপদ ঘনিয়ে আসতেছে। খুব ভোরবেলা মায়ান উপজাতির এক সর্দারকে দেখা যায় যে তার অধীনস্থদের গ্রামে হামলা চালাবার নির্দেশ দেয়। জাগুয়ার ঘর থেকে বের হয়ে আসতেই জ্বলন্ত মশাল তার চোখে পড়ে। সে বুঝতে পারে তার বিপদের আশঙ্কাই সত্য হতে চলেছে। সে দ্রুত তার গর্ভবতী স্ত্রী ও সন্তানকে নিরাপদে রাখার জন্য তাদেরকে ঘর থেকে বের করে নিয়ে আসে। এই সময় হামলাকারী একজন তাদের কাছে চলে এলে সে হামলাকারীকে মেরে ফেলে। এরপর জাগুয়ার তার স্ত্রী ও সন্তানকে একটি কুয়ার মতো গর্তে নিয়ে নামিয়ে দেয়। তারা যখন নিচে নামছিল তখন একজন হামলাকারী চলে আসে। তখন জাগুয়ার সেই হামলাকারীকে পরাস্ত করে হত্যা করে। তারপর জাগুয়ার তার স্ত্রীকে কথা দেয় যে গোত্রের অন্যান্যদেরকে রক্ষা করে সে দ্রুত তাদের কাছে ফিরে আসবে। যাবার সময় সে একটি দড়ি এই গর্তে ফেলে আরেক অংশ একটি গাছের সাথে বেঁধে রাখে, যেন বিপদমুক্ত হলে তারা দড়ি বেয়ে উপরে উঠে আসতে পারে। এরপর জাগুয়ার হামলাকারীদের প্রতিহত করতে গেলে সেও ধরা পড়ে। হামলাকারীদের একজন ছিল মিডোলাই, যে এই হামলাকারীদের সর্দারের ছেলে। সে জাগুয়ারকে মেরে ফেলতে উদ্যত হলে তার পিতা বলে, হত্যা করো না, একে কাজে লাগবে। কিন্তু জাগুয়ারের পিতার শেষ রক্ষা হয় না। জাগুয়ারের সামনেই তার পিতাকে এই মিডোলাই হত্যা করে। জাগুয়ারকেও মেরে অজ্ঞান করে দেয়। জ্ঞান ফিরলে জাগুয়ার দেখে তার কাবিলা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আর জীবিতদের দড়ি বেঁধে বন্দী করা হয়েছে। এ সময় তার স্ত্রী সন্তানদের অবস্থা বোঝার জন্য সে গর্তের দিকে তাকায় যেখানে তার স্ত্রী সন্তান রয়েছে। আক্রমণকারীদের একজন জাগুয়ারের এই বিষয়টি লক্ষ্য করে সেই গর্তের দিকে এগিয়ে যায়, যদি কেউ থাকে। সে কাউকে দেখতে পায় না। সে একটি পাথর ফেলে পরখ করার চেষ্টা করে কেউ আছে নাকি, কিন্তু জাগুয়ারের স্ত্রী সন্তান একটি পাথরের সাইডে লুকিয়ে থাকায় তাদের তেমন কোনো ক্ষতি হয় না। হামলাকারী কাউকে দেখতে না পেলেও গাছের সাথে বেঁধে রাখা দড়িটি কেটে ফেলে। তারপর হামলাকারীরা জাগুয়ারের গোত্রের বন্দীদের সাথে করে নিয়ে যায়। পথিমধ্যে গতকালের আদিবাসীদের বন্দী অবস্থায় আরেক দল হামলাকারীদের সাথে দেখা যায়। হামলাকারীরা তাদের সবাইকে অমানবিক বন্দী অবস্থায় দুর্গম পথ ও নদী পার করে নিয়ে যায়। এ সময় তারা এমন একটি জায়গায় আসে যেখানে প্লেগ রোগ জনবতী ধ্বংস করেছে, ধ্বংস করেছে ভুট্টা ক্ষেত সহ অন্যান্য ফসল, যেখানে একটি মেয়েকে তার মায়ের লাশের পাশে দেখা যায়। এক সময় মেয়েটি বলে, খুব দ্রুত পবিত্র সময় হাজির হবে, সূর্যগ্রহণ নেমে আসবে, আর একজন যে তোমাদের সাথেই রয়েছে তোমাদের জঙ্গলের মধ্যে নিয়ে যাবে এবং তোমাদেরকে ধ্বংস করে ফেলবে। কিন্তু হামলাকারীরা মেয়েটির এই ভবিষ্যৎবাণী তোয়াক্কা করে না। তারা বন্দীদেরকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। পরের দিন একটি গ্রাম দেখানো হয় যেখানে আগে থেকে আরো বন্দী শ্রমিক রয়েছে যারা চুনের কাজ করে। এই হামলাকারীরা ছোট ছোট দুর্বল গোত্রের লোকদের নিয়ে এসে অমানবিক কাজের শ্রমিক বানায়। এরপর বন্দীদের এই এলাকার মোড়লের কাছে নিয়ে যাওয়া হয়, যেখানে নারীদের কৃতদাসী হিসাবে বিক্রি করা হয় আর পুরুষ বন্দীদের নিয়ে যাওয়া হয় পিরামিড আকৃতির মন্দিরের উপর, যেখানে তাদের দেবতা কাকুলাকিনীর উদ্দেশ্যে বলি দেওয়া হবে। সেখানে জাগুয়ারের সামনে কয়েকজনের হৃৎপিণ্ড বের করে বলি দেওয়া হয়। যখন জাগুয়ারকে বলি দেওয়ার জন্য সমস্ত প্রস্তুতি শেষ হয়, ঠিক তখনই সূর্যগ্রহণ শুরু হয় এবং অন্ধকার নেমে আসে। এই সময় যাজকও প্রার্থনা শুরু করে। সূর্যগ্রহণ শেষ হলে ধরণী আবার আলোকিত হয়, সবাই আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে আর জাগুয়াররাও মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। এরপর জাগুয়ার ও তার সাথীদের একটি খোলা প্রান্তরে নিয়ে যাওয়া হয়, যার অপর পাশে জঙ্গল। তখন হামলাকারীরা তাদের অস্ত্রের নিশানা পরখ করার জন্য একটি গেমের আয়োজন করে।
গেমটি হচ্ছে বন্দিরা দুইজন করে দৌড়াবে আর হামলাকারীরা তাদের লক্ষ্য করে বিভিন্ন অস্ত্র ছুড়বে। তারা ছোড়া অস্ত্রের হাত থেকে রক্ষা পাওয়ার পর ওই জঙ্গল প্রান্তে অস্ত্র নিয়ে থাকা সর্দারের ছেলের হাত থেকে রক্ষা পেলে বন্দিরা মুক্তি পাবে। প্রথমে যে দুজন গেল তারা ছোড়া অস্ত্রের আঘাতে ধরাশায়ী হলো। জাগুয়ার সহ তার সাথীরা যখন মাঠে নামে দৌড়ানো শুরু করলো, তারা আঁকাবাঁকা ভাবে দৌড় দিচ্ছিল, তাই তাদেরকে অস্ত্র আঘাত করতে পারছিল না। একসময় জাগুয়ারের সাথীকে তীর লাগলে সে ধরাশায়ী হলো। জাগুয়ারকেও তীর লেগেছিল, তবে পিঠের এক পাশে। সে মাটিতে লুটিয়ে পড়ল। তখন জঙ্গল প্রান্তে থাকা সর্দারের ছেলেকে মারতে গেলে ইতিপূর্বে অস্ত্রের আঘাতে আহত জাগুয়ারের অন্য সাথী তার পা ধরে টান দিলে কাটরক মাটিতে পড়ে যায়। সে উঠে প্রথমে জাগুয়ারের সাথীকে হত্যা করে, পরে জাগুয়ারকে হত্যা করতে যায়। এ সময় জাগুয়ার তার পিঠে বিদ্ধ তীর ভেঙে
কাটরকের গলায় চালিয়ে দেয়।
যেভাবে মিরলাই তার বাবাকে হত্যা করেছিল সেইভাবেই জাগুয়ার হত্যা করে।
কাটরককে
তারপর জাগুয়ার মাটি থেকে উঠে জঙ্গলের মধ্য দিয়ে পালাতে থাকে। সে আহত হলেও অদম্য মানসিক শক্তি ও নিজের স্ত্রী সন্তানকে রক্ষা করার জন্য সে তার কাবিলার দিকে ছুটতে থাকে। কিন্তু হামলাকারী সর্দার তার সন্তানের মৃত্যুর বদলা নিতে মরিয়া হয়ে ওঠে। সে দলবল নিয়ে জাগুয়ারকে ধরার জন্য পাগলের মতো পিছু নেয়। জঙ্গলের মধ্যে কিছু দূর যাওয়ার পর সর্দার তার দলের একজনের পিঠে রক্তের ফোঁটা দেখতে পেয়ে বুঝতে পারে জাগুয়ার হয়তো কোনো গাছে আশ্রয় নিয়েছে। তারা গাছের উপর লক্ষ্য রেখে খুঁজতে থাকে। এদিকে জাগুয়ার যে গাছের উপর আশ্রয় নিয়েছিল সেটা আবার কালো জাগুয়ারের আস্তানা। এবার কালো জাগুয়ার মানব জাগুয়ারকে ধাওয়া করে। জঙ্গলে নড়াচড়া দেখে হামলাকারীর একজন সদস্য মানব জাগুয়ারের পিছু নিয়ে ধাওয়া দেয়। দুর্ভাগ্যক্রমে সে এক সময় জাগুয়ারের পার পিছনে কালো জাগুয়ারের সামনে এসে পড়ে, ফলে কালো জাগুয়ার তাকে মেরে ফেলে। জাগুয়ার পা দৌড়াতে দৌড়াতে একসময় এক ঝর্ণার কাছে এসে পড়ে, যার পানি অনেক নিচে নদীতে পড়ছে। সে থমকে দাঁড়ায়। পিছনে আবার হামলাকারীরা, তাই সে বাধ্য হয়ে অনেক উপর থেকে নদীতে ঝাঁপ দেয়। সে সাঁতার কেটে নদীর এক প্রান্তে এসে পৌঁছায়। সে দেখে হামলাকারীর দল সেই ঝর্ণার উপর দাঁড়িয়ে আছে যেখান থেকে সে লাফ দিয়েছিল। সে হামলাকারীদের উদ্দেশ্যে বলে, এই জঙ্গলে আমাকে ধরার মতো সাহস তোমাদের কারণ নেই, কারণ এই জঙ্গল শাসন করেছে আমার দাদা, তারপর আমার বাবা, এখন আমি, আর ভবিষ্যতে শাসন করবে আমার সন্তান।
একবার এই জঙ্গলে ঢুকে দেখো, তোমাদের কি অবস্থা করি বুঝতে পারবে। তখন হামলাকারীদের একজন সর্দারকে সেই বাচ্চা মেয়েটির ভবিষ্যৎবাণী মনে করিয়ে দেয় আর জাগুয়ারকে ধাওয়া না করে ফিরে যাওয়ার জন্য বলে। কিন্তু সর্দার নাছোড়বান্দা, কারণ জাগুয়ার তার সন্তানকে মেরে ফেলেছে, সে বদলা নেওয়ার জন্য অস্থির হয়ে আছে। তাই সে ফিরে যাওয়ার কথা শুনে তাকেই হত্যা করে। তারপর একে একে নদীতে ঝাঁপ দেয়। জাগুয়ার পা দৌড়ানোর এক পর্যায়ে চোরা বালিতে পড়ে যায়। চোরাবালি থেকে উঠার পর সে তার মানসিক শক্তি বাড়িয়ে নিয়ে হামলাকারীদের উপর একের পর এক পাল্টা হামলা চালাতে থাকে। সে বন্য মৌমাছির চাক কচুর পাতায় নিয়ে হামলাকারীদের উপর ছুঁড়ে মারে এবং তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়। আবার বিষাক্ত ব্যাঙ থেকে কাঁটাতে বিষ মাখিয়ে শত্রুদের উপর ছুঁড়ে মারে এবং একজনকে মেরে ফেলে। বিভিন্ন সময় বিভিন্ন কৌশলে সে শত্রুদের উপর পাল্টা আঘাত করতে থাকে। এক সময় বৃষ্টি হলে জাগুয়ার পা তার স্ত্রী সন্তানদের কথা ভেবে চিন্তায় পড়ে, কারণ তারা তো গর্তের মধ্যে আটকা পড়ে রয়েছে। তাদের দ্রুত উদ্ধার না করলে তারা তো পানিতে ডুবে মারা যাবে। অন্যদিকে গর্তের মধ্য থেকে জাগুয়ার ও তার স্ত্রী সন্তান উপরে উঠে আসার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়। শেষ পর্যন্ত জাগুয়ারের স্ত্রী সেভেনের পানি ভর্তি গর্তের মধ্যেই প্রসব বেদনা শুরু হয়। এবার দৃশ্য চলে যায় জাগুয়ারের দিকে। সর্দার জাগুয়ারের পিছনে দৌড়ানোর এক পর্যায়ে জাগুয়ার থেমে যায়। হামলাকারী সর্দারও তার কাছাকাছি চলে আসে। সর্দারের চোখে মুখে তার পুত্র হত্যার প্রতিশোধ নেবার আগুন জ্বলছে। এই বৃষ্টির পানি সে আগুন নেভাতে পারেনি। সে জাগুয়ারের প্রতি একটা তীর ছোড়ে, যা জাগুয়ারের বুকের একটি উপরে বিদ্ধ হয়। কিন্তু জাগুয়ার দমে যায় না। সে জানে এই জঙ্গলে কোথায় কি রাখা আছে। সে চায় হামলাকারী সর্দার যেন আরেকটু তার দিকে এগিয়ে আসে। তাই সে সর্দারকে তার সাথে লড়াই করার চ্যালেঞ্জ জানায়। সর্দার আহত জাগুয়ারকে সহজেই কুপোকাত করতে পারবে মনে করে জাগুয়ারের দিকে তেড়ে গেলে তখনই পশু শিকারের ফাঁদে পড়ে তার জীবন হারায়। আর এটাই চেয়েছিল জাগুয়ার। আর এদিকে গর্তের মধ্যে পানির পরিমাণ যতই বাড়তে থাকে, জাগুয়ারের স্ত্রী সেভেনের প্রসব বেদনা ততই বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত পানির মধ্যেই একটি পুত্র সন্তান প্রসব হয়। আর এদিকে জাগুয়ার দৌড়াতে দৌড়াতে সমুদ্রের ধারে চলে আসে। পিছনে পিছনে দুইজন হামলাকারীও আসে, কিন্তু সমুদ্রে তারা কিছু জাহাজ ও নৌকা এবং মানুষ দেখতে পায়। তারা সমুদ্রে কখনো এরকম জাহাজ বা দৃশ্য দেখেনি।
তারা হতবিহ্বল হয়ে পড়ে। কিছু মানুষ নৌকা করে পাড়ের দিকে আসতে থাকে। এটা দেখে হামলাকারীরা অবাক হয়ে দেখতে থাকে, এরা আবার কারা? তারা আর জাগুয়ারকে আঘাত করে না। হতে পারে বাইরের শত্রুদের মোকাবেলা করতে হবে স্থানীয় শত্রুদের বন্ধু বানিয়ে। যা হোক, এই সময় জাগুয়ার পা তার স্ত্রী সন্তানদের কথা ভেবে দ্রুত তাদের কাছে চলে আসে এবং তাদেরকে গর্ত থেকে উদ্ধার করে। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। শেষ দৃশ্যে দেখা যায় জাগুয়ারের কোলে সদ্য প্রসূত শিশু সন্তান, পাশে স্ত্রী ও আরেক সন্তান। তারা জঙ্গলের উঁচু স্থান থেকে সাগরে জাহাজের দিকে তাকায়। তার স্ত্রী বলে, আমরা কি জাহাজের দিকে যাব? কিন্তু জাগুয়ার বলে, না, আমরা জঙ্গলে যাব, আবার নতুন করে সবকিছু শুরু করার জন্য। ছবিটি এখানেই শেষ হয়, কিন্তু কিছু ঐতিহাসিক ইঙ্গিত রেখে যায়। এই জাহাজগুলি ছিল আসলে স্পেনীয়দের, যা ছবিতে বলা হয়নি কিন্তু বোঝানো হয়েছে। এই স্পেনীয়দের এই পথ ধরে ইউরোপের উপনিবেশবাদীরা এই সভ্যতাকে একদিন ধ্বংস করেছিল। যা হোক, আজ তাহলে বিদায়। দেখা হবে আগামী সপ্তাহে আরেকটি জনপ্রিয় মুভির রিভিউর ভিডিওতে। দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।